কিশোরগঞ্জের কটিয়াদী উপজেলার ঐতিহ্যবাহী কুড়িখাই হজরত শাহ শামসুদ্দিন আউলিয়া রাহমতুল্লাহ আলাইহি এর চারশো উনচল্লিশতম উরস ও মেলা পরিদর্শন করেছেন কেন্দ্রীয় যুবদলের সাবেক সহসভাপতি, কিশোরগঞ্জ জেলা বিএনপির সহসভাপতি রুহুল আমিন আকিল। এ সময় আরও উপস্থিত ছিলেন কটিয়াদী উপজেলা বিএনপির সভাপতি ও কটিয়াদী পৌরসভার সাবেক মেয়র আলহাজ তোফাজ্জল হোসেন খান দিলীপ, পৌর বিএনপির সভাপতি আশরাফুল হক দাদন, কটিয়াদী পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক খলিলুর রহমান ও মাহফুজুর রহমান মিঠু, উপজেলা যুবদলের আহ্বায়ক মাহবুব আলম মাসুদ, প্রথম যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম সেতু, কিশোরগঞ্জ জেলা ছাত্রদলের সহসভাপতি মুশফিকুর রহমান ওবায়দু, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক তফসিরুল হাসিব, মুমুরদিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি হাদিউল ইসলাম, আচমিতা ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল হান্নান, মসুয়া ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি গোলাপ মিয়া সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।